ফের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল কদমতলা থানাধীন বাঘন গ্রাম পঞ্চায়েতের ২ নং ওয়ার্ডে। এলাকার বাসিন্দা খলিল আহমেদের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করল চোরের দল। বাড়ির মালিক খলিল আহমেদ জানান, প্রতিদিনের ন্যায় বৃহস্পতিবার রাতে খাওয়ার খেয়ে পরিবারের সকলেই ঘুমিয়ে পড়েন। শুক্রবার ভোরে ঘুম থেকে উঠে দেখতে পান ওনার বাড়িতে থাকা সব কয়েকটি ঘরের দরজা খোলা। ঘরের অভ্যন্তরে থাকা আলমারির লকার ভেঙে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার নিয়ে গেছে চোরের দল। চুরির ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিক খলিল আহমেদ চিৎকার শুরু করেন। ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর দেওয়া হয় কদমতলা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে সক্ষম হয় কিনা।
তিনটা চারটি রুম, দরজা জানালা সিটকারি ভেঙে ঘরে প্রবেশ করে আমার কিছু জিনিসপত্র নিয়েছে। অনুমান টাকা এবং গয়নার মধ্যে দিয়া অনুমান হিসাবে সোনা 1.5 ভরির মতো হবে। ক্যাশ টাকা ছিল প্রায় 3.5 লক্ষ টাকার মতো, সব নিয়ে গেছে।